আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। শেরওয়ানি প্যাটার্নের এই লং যে সারারাটা আজকে দেখাবো, এটা হচ্ছে পাকিস্তানি ডিজাইনার একটা পিস, ঠিক আছে? এটা হচ্ছে পাকিস্তানি লং সারারা, যেটা হচ্ছে শেরওয়ানি প্যাটার্নে থাকবে। উপরের যে মানে পোর্শনটা রয়েছে এটা হচ্ছে গাউন, ঠিক আছে? উপরের পোর্শনটা হচ্ছে গাউন, এটা মাঝখান থেকে এই যে শেরওয়ানি স্টাইলে ফাড়া থাকবে। টোটালি পাকিস্তানি কিন্তু এটা সফট জর্জেটের মধ্যে পুরো গাউনটা হচ্ছে এরকম মিরর স্টোন দিয়ে কাজ করা, অল ওভার মিরর এবং স্টোন দিয়ে কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখাবো ভাইয়া, ফ্রন্ট সাইড ব্যাক সাইড খুবই চমৎকার করে সেম টু সেম কাজ করা। বাট একটা জিনিস বলবো, এটা খুবই কমফোর্টেবল, লাইট ওয়েট, মানে খুব হেভি হেভি যে একটা ব্যাপার ওইটা না, মনে হয় কাপড়টার জন্য। কাপড়টা খুবই প্রিমিয়াম একটা কাপড়, পুরো ড্রেসটাই কাজ করা দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে আপনার উপরের পার্টটা, এটা নিচের পার্টটা আপনাদেরকে দেখাচ্ছি। নিচের পোর্শন যেটা আছে ভিউয়ার্স, নিচের পার্ট থাকছে এরকম একটা সুন্দর স্কার্ট। স্কার্টটা কিন্তু আপনারা চাইলে উপরে একটা টপস বানিয়ে লেহেঙ্গা করে পরতে পারবেন, আবার উপরের পার্টটা মানে চুড়িদার দিয়ে গাউনের মতো করে পরতে পারবেন। আর এই সেটটা তো এভাবে পরতেই পারছেন। ব্যাক সাইডটা দেখাই ভাইয়া, front side back side same কাজটা নিচে করা থাকবে এবং ভিতরে ইনার can can setting আছে, ঠিক আছে?
Same to same কাজ can can দেওয়া আছে। হ্যাঁ, ওড়না আসবে,
আর এটার সাথে ওড়না হবে, ওড়নাটা অল ওভার কাজ করা,
বাটো আছে।
ওড়নাটা অল ওভার কাজ করা এবং সাথে একটা বাটুয়া পেয়ে যাচ্ছেন।
আর এটার সাথে একটা বাটুয়া পাবেন।
এই যে খুব সুন্দর একটা বাটুয়া পেয়ে যাচ্ছেন, যেটা বাটুয়াটাও কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটা ফাইনাল 10,000 পড়বে।
10,000,
10,000। এটার প্রাইস পড়বে হচ্ছে 10,000 টাকা।
দুটো কালার, দুইটা কালার,
আর কালার দুইটা, এটা একটা আছে ব্ল্যাক, প্রাইস পড়বে হচ্ছে 10,000, তাই না?
10,000। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, একটা ম্যাজেন্ডা আর একটা হবে ব্ল্যাক। ব্ল্যাকটাও খুবই সুন্দর এবং গর্জিয়াস, ব্যাক সাইডটা সেম কাজ এবং এটার সাথেও সবকিছু একই রকম আছে, প্রাইস একই 10,000।
একই। হ্যাঁ, 10,000।
খুবই সুন্দর একটা কালেকশন। এটার সাথে বাকি পার্টগুলো দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে ওড়না, নিচের পার্ট বটুয়া, দামটা পড়বে হচ্ছে 10,000, তাই না?
এটার সাথে যে ওড়নাটা, এই হচ্ছে একটা বাটুয়া। হ্যাঁ, 10,000 টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি।
নেক্সট আরেকটা ডিজাইন, ওই সেম স্টাইলেরই আরেকটা ডিজাইন।
এই যে এইটা সেম স্টাইলের, ডিজাইনটা চেঞ্জ হবে। এটা হচ্ছে আপনার রেড কালার, এটা একটু দেখা, এটাও কিন্তু শেরওয়ানি প্যাটার্নে, মাঝখান থেকে এই যে ফাড়া থাকবে, পুরোটাই হচ্ছে কাজ করা, অল ওভার ড্রেসটা কাজ করা, ঠিক আছে? মিরর, স্টোন, জড়ি, সুতা সবকিছু দিয়ে কাজ করা। ব্যাক সাইডটা দেখাই ভাইয়া, front side back side similar কাজ আছে। ওয়াও, কি হেভি কাজ। এটা কিন্তু রেড কালার, হ্যাঁ একদম সিঁদুর লাল।
সিঁদুর না,
এটার সাথে আর কি আছে আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে তো উপরের পাটটা, এটার সাথে আপনারা পেয়ে যাবেন এই যে বাটুয়া, এটার সাথেও বাটুয়া আছে, দোপাট্টাটা কাজ করা এবং নিচের পাটটাও খুব সুন্দর করে কাজ করা, চার কর্নারে চারটা টার্সেল করা হবে।
এটার সাথে যে একটা বাটুয়া, আর ওই যে ওখানে একটা দুপাট্টা কাজ করা, চার পাঁচ চারটা টার্সেল লাগানো আছে। হ্যাঁ,
আর এটার সাথেও নিচের পাটটা কাজ করা হবে, front side
কাটের ভিতরে can can আছে,
আর এই যে same to same, এই যে একই
back side both side, ভিতরে can can হবে। এটার দাম কত পড়বে?
10,000 পড়বে।
10,000 টাকা,
10,500। কালার দেখাচ্ছি,
এটা আমার তিনটা কালার,
শুধু 10,000।
10,000 আছে। এটার তিনটা কালার, এটা হচ্ছে আপনার রেড, এটা হচ্ছে ব্ল্যাক,
আর এটা কালো, কালো।
এই যে ব্ল্যাকটা খুবই সুন্দর, প্রাইস 10,000 টাকা, তাই না?
10,000 পড়বে ফাইনাল। হ্যাঁ, ফাইনাল প্রাইস।
খুবই সুন্দর black colour. Fixed and final price কিন্তু বলে দেওয়া হচ্ছে।
এই একটা কালার
এই যে ব্যাক সাইডে সেম টু সেম কাজ করা, নিচের পাটটা একই থাকবে, বটুয়ার ইয়া পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে অলিভ কালারটা, যেটা ডলে পরানো আছে। এই যে প্রাইসটা পড়বে হচ্ছে 10,000 টাকা।
10,000 টাকা ফাইনাল প্রাইস।
ওকে, খুব সুন্দর। এর বাইরেও কিন্তু এখানে আরো অনেক ডিজাইনার কালেকশন আপনারা পেয়ে যাবেন। সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন মিস ইন্ডিয়াতে, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়ার হচ্ছে দ্বিতীয় তলায়, শপ নাম্বার 3/19। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।